আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পিঠে ব্যথার লক্ষণ এবং কারণ। আমাদের পিঠে ব্যথার লক্ষণটা কি বা কী কারণে এরকম সমস্যা হয় সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। প্রত্যেকেরই কোনো না কোনোভাবে পিঠে ব্যথা করে। কখনো কখনো এই ব্যথা ভীতিকর অবস্থা বিরাজ করে। তবে ব্যথা তীব্র হলেও এটি সাধারণত কয়েক সপ্তাহের মধ্যেই এমনিতেই চলে যায়। এক্ষেত্রে অস্ত্রোপচারের প্রয়োজন নেই। যেসব কারণে হতে পারে পিঠে ব্যথা, এটা আমাদের জানা কিন্তু প্রয়োজন। চলুন জানা যাক। এক, মূত্রাশয় বা অন্ত্র নিয়ন্ত্রণের সমস্যা হলে, প্রস্রাব আটকে গেলে বা প্রস্রাবের চাপ ধরলে ধরে রাখতে চাইলে এই সমস্যা হয়। দুই, অতিরিক্ত শরীরের ওজন আপনার পিঠকে অতিরিক্ত চাপে রাখে আর এই জন্য আপনার পিঠে ব্যথা হতে পারে। তিন, নিয়মিত স্টেরয়েড জাতীয় ওষুধ যেমন কর্টান, ডেল্টাসন সেবন করলে। চার, কারোর এমন রোগ থাকলে ডায়াবেটিস বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে। পাঁচ, ক্যান্সার বা অস্টিওপ্যারাসিসের ইতিহাস থাকলে। ছয়, উভয় পায়ে অসাড়তা, কাতরতা বা দুর্বলতা, এসব কারণে আপনার পিঠে ব্যথা হতে পারে। যখন চিকিৎসা নেওয়া জরুরি। এক, পিঠে ব্যথা এতটাই তীব্র যে আপনি আর সাধারণ কাজগুলো করতে পারছেন না। দুই, ব্যথা চার সপ্তাহের মধ্যে স্বাভাবিকভাবে ভালো হচ্ছে না। তিন, ব্যথার কারণে জ্বর উঠছে। চার, সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনার পিঠে ব্যথার তীব্রতা বেশি থাকে। পাঁচ, ব্যথা যদি দুই পায়ে ছড়িয়ে যায়, বিশেষ করে যদি হাঁটুর নিচ পর্যন্ত প্রসারিত হয়। ছয়, পায়ে দুর্বলতা এবং অবশ অবশ ভাব অনুভব করলে। সাত, যদি অস্বাভাবিকভাবে ওজন কমতে থাকলে তাহলে আপনার চিকিৎসার খুবই প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম পিঠে ব্যথা হওয়ার লক্ষণ এবং এর কারণটা কি। আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।